আসসালামু আলাইকুম। আমরা আজকে সপ্তম শ্রেণীর বাংলা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তাহলে আমরা এখন সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় যদি দেখি, বুঝে পড়ি ও লিখতে শিখি। তাহলে আমরা দেখি প্রথম পরিচ্ছেদে কী লেখা আছে। প্রথম পরিচ্ছেদ, প্রায়োগিক লেখা। আগের শ্রেণীতে আমরা রোজনামচার কথা জেনেছি। অনেক নিয়মিত রোজনামচা লেখেন, কেউ কেউ বিরতি দিয়ে হলেও রোজনামচা লেখেন। তুমি যদি খাতায় বা ডায়েরিতে রোজনামচা লিখে রাখো, তবে তা পরে তোমার কাজে লাগতে পারে। এমনকি যেসব লেখা পড়ে সেই সব লেখা পড়ে তখন তোমার নিজেরও ভালো লাগতে পারে। চিঠিও এক ধরনের প্রায়োগিক লেখা। একসময়ে দূরবর্তী যোগাযোগের প্রধান উপায় ছিল চিঠি। পরিবারের লোকজনের কাছে কিংবা পরিচিত মানুষের কাছে চিঠি লিখে খবর জানানো হতো, আবার চিঠি লিখে খবর জানতে চাওয়া হতো। জবাবে তিনিও চিঠি লিখতেন। চিঠি সাধারণ খামে ভরে পাঠানো হয়। খামের উপরে বাম পাশে প্রেরকের নাম ঠিকানা ও ডান পাশে প্রাপকের নাম ঠিকানা লেখা হয়। চিঠির ব্যবহার ক্রমে কমে যাচ্ছে। এর পরিবর্তে আজকাল বিভিন্ন ধরনের ডিজিটাল মাধ্যমে জাতীয় যোগাযোগের কাজ বেশি হচ্ছে। এরপর যদি আমরা দেখি নিচের চিঠিটি একজন মুক্তিযোদ্ধার ৭১-এর রণাঙ্গন থেকে তিনি তার মায়ের কাছে চিঠিটি লিখেছিলেন। চিঠির লেখক ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ আর চিঠির প্রাপক হচ্ছে হাসিনা মাহমুদ। তাহলে এখানে চিঠি লিখতেছে কে? একজন মুক্তিযোদ্ধা। আমরা মুক্তিযোদ্ধাটাই দেখতে পাচ্ছি। এরপর যদি আমরা দেখি, এরপর আমাদের চিঠিটা দেওয়া আছে, এখানে একটা তারিখ লেখা আছে 3/8/71, মানে 1971 সালের। তারপর হচ্ছে মা আমার সালাম নিও, অনেক পর্বত নদী প্রান্তর পেরিয়ে সমস্ত বাধা অতিক্রম করে তোমার ছেলে তার অনেক আকাঙ্ক্ষার শেষ ঠিকানা আজ খুঁজে পেয়েছে। হ্যাঁ মা, আমি পৌঁছে গেছি আমার ইচ্ছার কেন্দ্রবিন্দুতে। নিজেকে এবার প্রস্তুত করব প্রতিশোধ নেওয়ার এক বিশাল শক্তি হিসেবে। আমার প্রতিশ্রুতি আমি কখনো ভুলব না। ওদের উপযুক্ত জবাব আমাদের দিতেই হবে। মা, তুমি এই মুহূর্তে আমাকে দেখলে চিনতে পারবে না। বিশাল বাবরি চুল, মুখভর্তি দাড়ি গোঁফ। যদিও আমি নিজের চেহারাটা বহুদিন দেখি না, কারণ এখানে কোনো আয়না নেই। মিহির বলে আমাকে নাকি আফ্রিকার জঙ্গলিদের মতো লাগে। মিহির ঠিকই বলে, কারণ এখন আমি যদি নিজেই বুঝি আমার মাঝে একটি জঙ্গলি ভাব এসে গেছে।
সেই আগের আমি আর নেই। তোমার মনে আছে মা, মুরগি জবাই করা দেখতে পারতাম না। আর সেই আমি আজ রক্তাক্ত নদীতে সাঁতার কাটি। এরপর যদি আমরা দেখি, খাওয়া দাওয়ার কথা বলে লাভ নেই, দুঃখ পাবে, তবে বেঁচে আছি ও খুব ভালো আছি। আমার কেন যেন মনে হচ্ছে আমরা আর সেই দিনটি থেকে দূরে নেই যখন আমরা আবার মুখোমুখি হব। দোয়া করো মা, যেন সেই দিনটি পর্যন্ত বেঁচে থাকি। মণি ভাই আমাদের অফিসার করেনি, কারণ ওনার জন্য কাজের জন্য আমাদের প্রয়োজন পড়বে। এখানে আমার অনেক পুরনো বন্ধু দেখা পেলাম। আমার আগের ঠিক আছে, এটা হয়তো এতদিনে পেয়ে গেছো। সেলিম তোমাদের সাথে দেখা করে এসেছে, বলল তোমরা ভালো আছো জেনে খুশি হলাম। আমার জন্য কোনো চিন্তা করো না, মায়ের দোয়া আমার সাথে আছে, আমার ভয় কি? অনেক লেখার ইচ্ছে করছে কিন্তু সম্ভব হচ্ছে না। কত ঘটনা মনে জমা হয়ে আছে তোমাদের বলার জন্য, হয়তো অনেক বছর লেগে যাবে শেষ করতে। মন্টু চিঠি নিয়ে যাচ্ছে, পারলে ওকে একটু ভালো কিছু খাবার দাবার দিও, অনেকদিন ভালো কিছু খায়নি। আজ তাহলে আসি। এখানে একটা আসি লিখছে, এটা হচ্ছে আজ তাহলে আসি। সবাইকে সালাম ও দোয়া দিও, তোমার স্নেহের ফেরদৌস। তাহলে আমাদের চিঠিটা পড়া শেষ। এরপর যদি আমরা দেখি এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, তাহলে এগুলো আমরা নিজেরাই পড়ে নিব। এরপর হচ্ছে আমাদের আস্তে আস্তে ছক পূরণ। আমরা যদি ছক পূরণটা দেখি, এখানে কিছু প্রশ্ন আছে ছক পূরণের মধ্যে, পড়ে কি বুঝলাম। তাহলে প্রথম প্রশ্ন, এই চিঠির প্রেরক ও প্রাপককে। তাহলে এখানে তো আমরা জানি এই চিঠির প্রেরক ও প্রাপককে। উত্তর হচ্ছে এই চিঠির প্রেরক ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ নামের একজন মুক্তিযোদ্ধা, আর প্রাপক তার মা হাসিনা মাহমুদ। ঠিক আছে, তাহলে আমরা এটা পাই গেছি। এরপর যদি 2 নম্বরটা দেখি, 2 নম্বর প্রশ্ন হচ্ছে চিঠিটি বাংলাদেশের ইতিহাসের কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা। তাহলে এটার উত্তর যদি আমরা দেখি, চিঠিটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে লেখা হয়। ঠিক আছে, তাহলে খ নাম্বার শেষ। এরপর যদি ঘ দেখি, প্রেরক কেন চিঠিটি লিখেছেন, মানে যিনি পাঠাইছেন উনি কেন চিঠিটি লিখছেন। তাহলে আমরা যদি দেখি প্রেরক কেন চিঠি লিখেছেন, যুদ্ধক্ষেত্রে তিনি কেমন আছেন এবং যুদ্ধের পরিস্থিতি কেমন তা জানানোর জন্য প্রেরক তার মাকে চিঠি লিখেছেন। ঠিক আছে, তাহলে ঘ নাম্বার শেষ। এরপরটা যদি দেখি আমরা, একটি চিঠির কোন অংশে কি লিখতে হয়, তাহলে চিঠির কয়টা অংশ থাকে আগে এটা দেখতে হবে, তারপর কোন অংশে কী কী লিখতে হয় আমাদের এটা দেখতে হবে। তাহলে একটি চিঠির চারটি প্রধান অংশ বা প্রধান অংশ চারটি, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে: ১. ঠিকানা ও তারিখ অংশে চিঠি লেখার ঠিকানা ও তারিখ লিখতে হয়। এরপর যদি ২ নম্বর দেখি, সম্ভাষণ অংশে জনাব, মহোদয়, মহাশয় ইত্যাদি সম্ভাষণের যে কোনো একটি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হয়। এরপর যদি ৩ নম্বর দেখি, মূল বিষয় অংশে চিঠির মূল বক্তব্য উপস্থাপন করতে হয়। এরপর যদি ৪ নম্বর দেখি, লাস্টেরটা, লেখকের নাম বা স্বাক্ষর অংশে চিঠির লেখকের নাম ও স্বাক্ষর লিখতে হয়। ঠিক আছে, তাহলে আমরা এটা ৩ নাম্বার ঘ নাম্বারের আনসার পেয়ে গেছি। এরপর যদি দেখি উম্ম নাম্বার, চিঠি কেন লেখা হয়। ঠিক আছে, তাহলে কেন চিঠি লেখা আমরা যদি দেখি, নানান কারণে আমাদের চিঠি লিখতে হয়। অনেক সময় বিভিন্ন কারণে পরিবার পরিজনের কাছ থেকে দূরে অবস্থান করার প্রয়োজন পড়ে, তাদের কৌশলাদি জানানো এবং অন্যান্য খবরাখবরের প্রয়োজনে চিঠি লিখতে হয়। এখন হচ্ছে চিঠি নানা ধরনের হতে পারে। এখন কী কী ধরনের হতে পারে আমরা যদি দেখি, এটা হচ্ছে যেমন ব্যক্তিগত চিঠি, দরখাস্ত বা আবেদনপত্র ইত্যাদি। এতক্ষণ সাথে থাকার জন্য thank you.